কালামুল্লাহ ভাষায় আমাদেরকে ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, গোলাম, পৃথিবীর মধ্যে তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ মনে রাখতে হবে, ঈমান থাকে আল্লাযীনা আমানু আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রথম যেই বিষয়টার দাওয়াত দিলেন তার নাম হলো ঈমান। সাহাবায়ে কেরামগণ ডাক দিয়ে বলেন, হুজুর, নিজের মা ছেড়ে দিব, নিজের বাবা ছেড়ে দিব, নিজের যৌবন ছেড়ে দিব, নিজের আত্মীয় স্বজন ছেড়ে দিব, কিন্তু আল্লাহকে ছাড়তে পারবো না, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ঈমান বুঝালেন সাহাবায়ে কেরামদেরকে। হায় রে হায়, খাব্বাব, খুবাইব, আম্মার, ইয়াসির, সুমাইয়া, এই রকমের জলিলুল কদর সাহাবায়ে কেরামদের জীবনীর দিকে আপনি তাকিয়ে দেখবেন, এক একজন সাহাবায়ে কেরামগণ আগুনের মধ্যে পড়েছিলেন। হযরত সুমাইয়ার কথা আপনারা জানেন, আম্মারের কথা আপনারা জানেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, হযরত সুমাইয়া তো তিনি ছিলেন যিনি প্রথম ইসলামের জন্য শহীদ হয়েছিলেন। আবু জাহেল শুনলো আম্মার, ইয়াসির, সুমাইয়া তিনজন মুসলমান হয়ে গিয়েছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, গিয়ে বললেন, এ সুমাইয়া, এ আম্মা, এ ইয়াসির, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গিয়েছো। বলো, হ্যাঁ মুসলমান হয়েছি। আবু জাহেল ডাক দিয়ে বলেন, শোনো শোনো, তোমাদেরকে জানাই দিলাম, তোমরা এই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা, আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলবা, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন মুসলমান ছিলাম, আজকে এই মুহূর্ত থেকে আপনার কাছে আপনার ধর্ম দিলাম, আমরা ফিরে যাচ্ছি লাত মানাত উজ্জা তিনশো ষাট মূর্তির ইবাদতের দিকে। হযরত সুমাইয়াকে ডাক দিয়ে বলেন, এ সুমাইয়া, নিজের স্বামী ইয়াসিরকে নিয়ে যাও, আম্মারকে নিয়ে যাও, আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলো ঈমান থেকে তুমি দূরে চলে যাবা। সুমাইয়া ডাক দিয়ে বলেন, আবু জাহেল, তোমাদেরকে জানাই দিলাম, এ উতবা গালাগালি করবা না, এ সাহেবা গালাগালি করবা না, এ কাফেররা আমাদেরকে গালাগালি করলে কোনো লাভ হবে না, আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করেছি, আমরা এই কথা সাক্ষী দিয়েছি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে তিনি হলেন শ্রেষ্ঠ নবী, তিনি হলেন আখিরি নবী। তিনি বলেছেন কবরের একটা জগৎ আছে, আমরা বিশ্বাস করলাম। তিনি বলেছেন আখিরাতের একটা জগৎ আছে, আমরা বিশ্বাস করলাম। তিনি বললেন পুলসিরাত একটা জায়গা আছে, আমরা বিশ্বাস করলাম। তিনি বললেন মিজান একটা জায়গা আছে, আমরা বিশ্বাস করলাম। তিনি আমাদেরকে বললেন জান্নাত আছে, আমরা বিশ্বাস করলাম। তিনি আমাদেরকে বললেন জাহান্নাম আছে, আমরা বিশ্বাস করলাম। শোনো আবু জাহেল, আমি সুমাইয়া তোমাদেরকে জানাই দিলাম, জীবন দিয়ে দিব কিন্তু ঈমান দিতে পারবো না। আপনারা ইতিহাস সবাই জানেন, এমনি এমনি কেউ তো আল্লাহর ওলি হতে পারবে না। হয়তোবা আমরা প্রত্যেক সূত্রে মুসলমান, আমাদের বাবা মুসলমান, আমরাও মুসলমান। রমজানে রোজা রাখি তিরিশটা, কোরবানির সময় বড় গরুকে জবে দেই, হজের সময় আসলে হজ করতে যাই না। না না, এইটা শুধুমাত্র নাম কি স্ত্রী করলে হবে না, মনে রাখতে হবে, ভুলে গেলে হবে না। কোরআনুল কারীমের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত একটা পারা নয়, একটা সূরা নয়, একটা আয়াত নয়, একটা জের জবর নক্তাকে যে ব্যক্তি অস্বীকার করবে সে কখনো ঈমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরত সুমাইয়াকে এরা আরবের মধ্যে অত্যাচারী স্টিম রোলার শরীরের মধ্যে চালিয়েছিল, ওই আম্মারকে আগুনের মধ্যে তারা ফেলেছিল, ইয়াসেরকে এমন কোনো কষ্ট নাই তারা দেয় নাই, দেয় নাই, দেয় নাই। ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, বোঝার চেষ্টা করেন। আগুনের মধ্যে ফেললো, নিজের একমাত্র সন্তানের গায়ের মধ্যে আগুন লাগাবে। এক মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলল, লাত মানাত উজ্জাতকে মানবা নাকি সন্তানকে কাছে দাও? হযরতে সুমাইয়া ডাক দিয়ে বললেন, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা তো জানো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক দেখেছিলাম, ওনার জবানে কোরআন তেলাওয়াত শুনেছিলাম। বারবার তোমাদেরকে একটা কথা জানাতে চাই, জীবন দিয়ে দিব কিন্তু ঈমান আমরা দিতে পারবো না। ওই যে নবীজি মায়াবী সুরে তেলাওয়াত করলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ওই যে মায়াবী সুরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, তোমাদেরকে জানাই দিলাম, পৃথিবীর সব মিথ্যা, কোরআন মিথ্যা নয়, সব মিথ্যা হতে পারে, কোরআন মিথ্যা নয়, সব মিথ্যা হতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা নয়, সব মিথ্যা হতে পারে, আল্লাহ মিথ্যা নয়। আবু জাহেল ডাক দিয়ে বলেন, শোনো শোনো, এদেরকে এমনি এমনি আটকানো যাবে না, এদেরকে আগুনে ফেলাও। এরা আগুনে বলে, এদেরকে মা বাবা থেকে ডিসকানেক্ট করে দাও, ডিসকানেক্ট করে দেওয়া হয়, এদেরকে বংশ মর্যাদা থেকে ডিলেট করে দেওয়া হয়, বংশ মর্যাদা থেকে নাই, এদেরকে এহেন কোনো কষ্ট নাই, এদেরকে আরবের জামানার মধ্যে দেয় নাই। সাহাবায়ে কেরামগণ প্রতিটা পড়তে পড়তে একটা কথা বলেছেন, শোনো শোনো শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম। নবীজি বলেছেন, আল্লাযিনা আমানু, আমার আল্লাহর পক্ষ থেকে ঈমান আনতে হবে, ঈমান আমরা এনেছি, এইটা কখনো ছেড়ে দিতে পারবো না। বরঞ্চ ওমা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল যেইটা আদেশ করেছে ওইটাও পালন করব, আমার আল্লাহ যেইটা আদেশ করেছে ওইটাও পুঙ্খানুপুঙ্খানু আদেশ পালন করব।
সুবহানাল্লাহ।
একটার নাম ঈমান, একটার নাম কি?
ঈমান।
আসতে বলবেন না, নাম কি?
ঈমান।
ইমানদার তো তারা যাদের বৈশিষ্ট্য হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
ঠিক।
কথা বলেন না কেন? ইমানদার বোঝা যায় মসজিদে ফজরের নামাজের দিকে তাকালে এলাকায় কয়টা ইমানদার আছে। কথা বলেন না কেন?
ঠিক।
ওই সময় বোঝা যায় মুসল্লি কেমন, ওর কত পাওয়ার। মসজিদে তাকিয়ে দেখা যায় ফজরে তিনজন, জোহরে তো মাশাআল্লাহ আছে, আসরও আছে, মাগরিবে আসে আছে আছে, তাহলে ফজরের সময় মুসল্লি কোথায় গেল? কথা বলেন না। আমরা না ইমানদার? আমরাই তো দাবি করছি যে আমরা ইমানদার। না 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 না, যার কাছে ইমানদার যে ব্যক্তি দাবি করবে, যে ইসলাম ধর্মের অনুসারী দাবি করবে, এক নাম্বার তার জন্য ইমানদারের ইমানদারিত্ব আনার পর প্রথম কাজই তো হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। কথা বলেন না কেন? আমি সম্মান রেখে আপনাদের প্রতি বলছি, উদাত্ত আহ্বান রেখে আপনাদের প্রতি কথা বলছি, এইটা রমজান সমাগত, একটা নেক নিয়ত করলাম আজকের এই মাহফিল থেকে ইনশাআল্লাহ এট this moment, এই মুহূর্ত থেকে আমরা সিদ্ধান্ত নিলাম আগামীকাল ফজর থেকে আর এক ওয়াক্ত নামাজও মিস করব না ইনশাআল্লাহ।
ঠিক।
বলবেন না?
ইনশাআল্লাহ।
আমি আমরা এখান থেকে নিয়ত করলাম রমজান সমাগত, আগামী রমজানুল করিমের মধ্যে ইনশাআল্লাহ তিরিশটি রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলবেন না যে হুজুর রোজা রাখি, তবে মাঝে মধ্যে রোজার মধ্যে একটু খাওয়া লাগে আর কি।
ইনশাআল্লাহ।
না না, এইটার নাম তো রোজা নয়। কথা কন না কেন? এইটার নাম রোজা নয়। আপনি রোজা রাখে কেন? আপনি তো সুপুরুষ, পৃথিবীর দুইশো কোটি মুসলমান যদি পারে আপনি কেন পারবেন না? কথা বলেন না কেন? পৃথিবীর সবাই মুসলিমরা রোজা রাখে, কত ছোট্ট ছোট্ট বাচ্চারা রাখে। আরে সায়েন্স বিজ্ঞানও তো এইটা বলেছে, রোজা রাখলে মানুষ অসুস্থতা থেকে মুক্তি পায়, রোজা রাখলে ভিতরে রুহানিয়ত আসে, রোজা রাখলে তার উপর আল্লাহর খাস রহমত নাজিল হয়, রোজা রাখলে বান্দা তাকওয়াবান বান্দা হয়। এত পুরস্কার জানলাম, তারপরও আমার সমাজে কারা রোজা রাখে না? কথা বলেন না কেন? এরপরও কারা রোজা রাখে না? এই জন্য আমরা আরেকটা নিয়ত করলাম, আগামী রমজানের মধ্যে ইনশাল্লাহ তিরিশটি রোজা রাখবো যাদের উপর রোজা ফরজ। ইনশাল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ।
আর এই রোজার জৌলস হলো রাত্রেবেলা তারাবির নামাজ পড়া। কথা কন না কেন?
ঠিক।
পড়া দরকার আছে কিনা? আট রাকাত না বিশ রাকাত?
বিশ টাকা।
কইলেন না যে সবাই বিশ রাকাত, কোনো মাইনাস নয়। বিশ রাকাত তারাবির নামাজ ধীর স্থির ভাবে আমরা পড়বো ইনশাল্লাহ। বলবেন না? পারলে রমজানে দুইটা রাকাত নামাজ বেশি পড়বেন, কমাবেন না। আপনি আল্লাহর ওলি হতে চান তো? কথা বলেন না কেন? আল্লাহর ওলি তারা হতে পারবে যারা ফরজ নামাজের পাশাপাশি অতিরিক্ত নফল ইবাদত পড়তে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? রমজানে যত বেশি পারেন নফল ইবাদত করবেন ইনশাআল্লাহ। বলবেন না? আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ইমানদারদের একটা গুণাবলীর কথা বললেন। আরেকটা গুণাবলীর নাম হলো ওয়া কানু ইয়াত্তাকুন, এরা তাকওয়া অর্জন করবে, আল্লাহর ভয় রাখবে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর দিকে আপনি তাকান। আমিরুল মুমিনিন হযরত ওমর একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার শাসন কর্তা ছিলেন। ওনার অভ্যাস ছিল তিনি রাত্রিবেলা ঘুমাতেন না, রাত্রেবেলা তিনি ওনার প্রজাদের খোঁজখবর নিতেন, প্রজাদের কি অবস্থা দেখার জন্য। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন রাত্রেবেলা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি শুনতে পেলেন একটা বৃদ্ধা মহিলা একটা কন্যার সঙ্গে কম বয়সী একটা মেয়ের সাথে এই কথা বলছে, এ আমার নাতি, এ কন্যা, তুমি এই কাজ করো। কথাটা ছিল এই, ওই যে ওটের সেই দুধগুলো ছিল সেটার মধ্যে তুমি পানি মিশ্রণ করো। কেন তুমি পানি মিশ্রণ করছো না? এগুলোকে যদি আমরা বাজারের মধ্যে নেই, পানি মিশ্রণ করে যদি বাজারের মধ্যে উঠাই তাহলে আমরা বেশি অর্থকড়ি পাবো। ওই মেয়েটা ডাক দিয়ে বললেন, হ্যাঁ আমার সম্মানিতা, আপনি আমারে বললেন দুধের সঙ্গে পানি মিশানোর জন্য। না না না, এইটা আবার কেমন কথা, এটা কথা হলো নাকি? ডাক দিয়া বললেন, এই ঘটনা হযরত ওমর যদি জানতে পারেন তিনি রাগান্বিত হয়ে যাবেন। বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলেন, শোনো, তোমারে জানাই দিলাম, রাত্র তো এখনো গভীর রাত্র, এখন ওমর কোথায় আসবে? ঘটনাক্রমে ওই ঘটনা হযরত ওমর শুনতে পেলেন। আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ফারুক এই ঘটনা শুনতে পেলেন। ওই মহিলা, ওই কন্যাটা বৃদ্ধা মহিলাকে ডাক দিয়ে বললেন, আপনাকে জানাই দিলাম, আপনি বলেছেন ওমর যদি শুনে তিনি রাগান্বিত হবেন, আপনার একটা কথা জানাই দিলাম, হযরত ওমর যদিও না শোনেন, হযরত ওমরের চোখকে যদিও ফাঁকি দেওয়া যায়, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আসতে বলবেন না তিনি কে? এই ঘটনা আমিরুল মুমিনিন হযরত ওমর শুনতে পেলেন। ইতিহাস বলছে হযরত ওমরের পরবর্তী প্রজন্মের সঙ্গে ওই কন্যাটাকে বিয়ে দিয়েছিলেন। হযরত ওমর সকালবেলা আরবের মানুষদেরকে ডাক দিয়া বললেন, শোনো শোনো, যাদের ঘরের মধ্যে রাত্রে তিনটা বেলা আল্লাহর ভয় আছে, যাদের ঘরের মধ্যে দুপুর বেলা আল্লাহর ভয় আছে, যেই ব্যক্তির মধ্যে বাজারের মধ্যে আল্লাহর ভয় আছে, যেই চাকরিজীবীর মধ্যে আল্লাহর ভয় আছে, যাদের যেই পরিবার, যেই সমাজ, যেই রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহর ভয় আছে, ওই সমাজের মানুষদেরকে দুনিয়ার কেউ কোনোদিন ক্ষতি করতে পারবে না। কথা বলেন না কেন? আল্লাহ তাআলা তো এই কথাই আমাদেরকে বললেন, গোলাম, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে কেন পাঠালাম? এই পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠালাম ইবাদত করার জন্য। একটার নাম ঈমান, আরেকটার নাম আল্লাহর ভয়। এই দুইটা যার মধ্যে থাকবে, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদিলা লিকালিমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, শোনো শোনো, আল্লাহ যেটা ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ নয়। ঈমান আর নেক আমল, ঈমান আর আল্লাহর ভয় যাদের মধ্যে থাকবে তারাই দুনিয়ার মধ্যে আমার বন্ধু ওলি হতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
যারা আল্লাহর ওলি হবে, আল্লাহর বন্ধু হবে, এদের জন্য নাম্বার ওয়ান পুরস্কার হলো এদের ইহকালে যত ধরনের রিজিকের টেনশন আছে আল্লাহ সব রিজিকের টেনশন দূর করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? আমি প্রত্যেকের প্রতি উদাত্ত আহ্বান করব, এখন থেকে পাঁচ মিনিট আমি কয়েকটা আমলের কথা আপনাদেরকে বলবো। যেহেতু আমরা আল্লাহর ওলি হতে চাই, প্রত্যেকেই চাই কি চাই না? ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ।
আমরা আল্লাহর ওলি হতে চাই। এখন আমাদেরকে ফর্মুলা অনুযায়ী কাজ করতে হবে। এক নাম্বার ফর্মুলা হলো আমরা ফরজ ইবাদত ছাড়বো না, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
দুই নাম্বার ফর্মুলা, যত ওয়াজিব বিধান আছে এগুলোকে ছাড়া যাবে না, কথা বলেন।
ইনশাআল্লাহ।
তিন নাম্বার, সুন্নতে মুআক্কাদা জায়েদা যেগুলো আছে এগুলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রেখে আপনাকে আমল করতে হবে, কথা বলেন।
ঠিক।
চার নাম্বার, এইবার আপনি নফল ইবাদত করবেন। নফল নফল যত ইবাদত আছে, আপনার এই যে একটা এখানে একটা ওয়াজ সাজানো হয়েছে, এটা আমলে চলে, এটা নফল ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত, কথা বলেন না কেন?
ঠিক।
আগামী রমজান আসতেছে, আগামী রমজানে আমাদের চিন্তা টেন্ডেন্সি হবে এই রমজানের সবগুলো রোজা রাখবো, এটা আমাদের নিয়ত, কথা বলেন না কেন?
ঠিক।
আগামী রমজানের মধ্যে মিনিমাম একবার হলো একটা বার কোরআনুল কারীমের খতম করব, ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ।
আগামী রমজানটাকে আমি কেমন করে কাটাবো? নফল ইবাদতে কাটাবো। কেমন করে নফল ইবাদতে কাটাবো? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এক নাম্বার আমি যে আমল এখনো ধরি না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আমি আয়াতুল কুরসি পড়ব। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, আমরা জানি হাদিস বর্ণনা করেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে এর দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত মৃত্যু ছাড়া কোনো বাধা নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? রোজাটা আমাদেরকে দেওয়া হয়েছে তাকওয়া অর্জন করার জন্য। তাকওয়াবান বান্দা তারা হতে পারবে যারা আল্লাহর কথা মানবে, আল্লাহর ওলি তারা হতে পারবে যারা বেশি বেশি নফল ইবাদত করবে। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর আমরা আয়াতুল কুরসির আমল করব, করব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, এক সাহাবী, এই সাহাবী ছিল দরিদ্র সাহাবী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দরিদ্র, দরিদ্র হয়ে যাওয়ার কারণে আমি দান সদকা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মাঝখানে ধনী ধনী সাহাবীর যিনারা রয়েছেন ওনারা তো সব আমল আমাদের থেকে বেশি বেশি নিয়ে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, ওনারা ওই রমজানের মধ্যে রোজা রাখে, আমরাও রোজা রাখি, কিন্তু এক্সট্রা যেটা ধনী হলে আমরা পারতাম ওইটা তো পারি না, আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলছেন, তোমার জন্য আমল আছে, শোনো, যে ব্যক্তি ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এরপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটা করতে পারবে ওই ব্যক্তি ওই ধনীর থেকে কম নয়, ওই ব্যক্তি হজ আর উমরার সওয়াব নিজের আমলনামার মধ্যে নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
এ দরিদ্র সাহাবী, তুমি টেনশন করবে না, তোমার জন্য এই আমল। ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই আমলটা আবার আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও শিক্ষা দিয়েছিলেন, আমার উম্মতের নারীদেরকে জানাই দাও, যাদের পরিবারে অনেক কাজকর্ম আছে, অনেক কাজকর্ম থাকার কারণে পরিবারে কষ্ট লেগেই আছে, তারা যাতে ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে। এই আমল যদি করতে পারে, উম্মার মাঝখানে যারা নারী আছে, পরিবারে যত কষ্ট আছে, ফরজ নামাজের পর পড়লে যত বড় দুঃখ হোক না কেন আল্লাহ মুহূর্তের মধ্যে দূরীভূত করে দিবেন।
সুবহানাল্লাহ।
দুই নম্বর আমল, এর পরবর্তীতে ফরজ নামাজের পর যেই আমলগুলো আমরা চেষ্টা করব, ফরজ নামাজের পর মিনিমাম দশ বার সূরা ইখলাস পড়া, ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই যে সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া, তিনি যখন ইন্তেকাল করলেন, ওনার ইন্তেকালের সময় সত্তর হাজার ফেরেশতা হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আসলেন। হযরতে জিব্রাইলের সঙ্গে সত্তর হাজার ফেরেশতা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, জিব্রাইল বুঝলাম না, প্রতিদিনের মতো আজকে সূর্যের আলো কেন কিরণ চড়াচ্ছে? ডাক দিয়ে বলছেন, হুজুর আপনার সাহাবী হযরতে এই মুআবিয়া, ওনার জীবনে আমল হলো উনি সূরা ইখলাসকে মহব্বত করতেন, সুযোগ পেলেই সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। আজকে তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ এত খুশি হয়েছেন, ওনার জানাজার মধ্যে আমি জিব্রাইল সহ সত্তর হাজার ফেরেশতা এসেছে।
সুবহানাল্লাহ।
তাহলে রমজান আমরা অতিবাহিত করবো এইভাবে, সময় পেলে সূরা ইখলাস বেশি বেশি পড়বো, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বো, ফরজ নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই আমলগুলো পড়বো। রমজানকে আমি অতিবাহিত করব বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। আমি একটা চিন্তা টেন্ডেন্সি নিব, আগামী রমজানে মিনিমাম বিশ হাজার বার দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ।
সুবহান ইনশাআল্লাহ।
বলবেন না? এটা আপনার একটা রুটিন হবে রমজান কেন্দ্রিক, এই ইবাদতগুলোকে দিয়ে আপনি সাজাবেন। এরপর আমাদেরকে তো সাহারি খেতেই হয়, সাহারির জন্য তো আমাদের রমজানের তিরিশ দিন ঘুম থেকে উঠতেই হবে, কথা বলেন না কেন? তাহলে রমজানের তিরিশ দিন যেহেতু আমাদেরকে সাহারি খাওয়ার জন্য উঠতেই হবে, তাহলে গোটা রমজানের তিরিশ দিন আমি তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলবেন না?
ইনশাআল্লাহ।
কেমন করে পড়বো? সাহারি খাওয়ার পূর্বে আমি দশটা মিনিট রাখবো শুধুমাত্র তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, চারটা রাকাত প্রথম অভ্যাস, পারলে বাড়াবো, তাহাজ্জুদের নামাজ পড়বো। আরো যারা পারি বেশি বেশি রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করব, করবো তো ইনশাআল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আচ্ছা আচ্ছা ওয়া আলা আলি সাইয়্যিদিনা তাহলে প্রিয় হাজিরিন, যে আমলগুলো বললাম এগুলো নফল আমলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। রমজানের মধ্যে মিনিমাম দশটা লোককে ইফতার করাবেন, করাবেন তো ইনশাল্লাহ। নিজের পরিবার প্রত্যেককে নিয়ে একত্রিতভাবে ইফতারের মধ্যে বসে যাবেন, মাকে ডাকবেন, বাবাকে ডাকবেন, আত্মীয় স্বজনকে ডাকবেন। এইভাবে রমজানটাকে জৌলসপূর্ণভাবে আমরা কাটানোর জন্য চেষ্টা করব। তবে তাকওয়াবান এই রমজানে তারা হতে পারবেন যারা সবচেয়ে বেশি আল্লাহকে ডাকতে পারবেন। কথা বলেন না কেন? তাহলে আয়াত ওইটাই শেষ করছি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শোনেন, ভয় আপনাদের নাই যারা আল্লাহর ওলি হতে পারবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে ওলির কাতারের মধ্যে অন্তর্ভুক্ত করে দেখ, আমিন বলবেন না? আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তের মধ্যে ঈমান পরিপূর্ণ করে, নেক আমল পরিপূর্ণ করে, আল্লাহর ভয় আমাদের হৃদয়ে প্রথিত করে কবরের মধ্যে ডাক দেখ। সকলে বলেন আমিন। প্রিয় হাজিরিন, আমি আবারও বলছি, রমজানটাকে হেলায় খেলায় তামাশার মধ্যে কাটাবেন না। এটা দিয়ে হয়েছে জীবনের গুনাহ মাফের জন্য, এজন্য যাতে আমরা জীবনের গুনাহ মাফ করি। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আউশকান্দি সিএনজি শ্রমিক সমিতির আমার শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি দিলশাদ ভাই, বিশেষ করে আমার সহসভাপতি নোমান ভাই সহ যারা আন্তরিকতা দিয়ে দেখিয়ে আমাকে কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে সুযোগ করে দিয়েছেন। কারণ সম্মানিত ওলামায়ে কেরামগণ রয়েছেন, ওনারা আসবেন ধারাবাহিকভাবে আপনারা কথা শুনবেন। সাংবাদিক আজাদ ভাই এবং আমার শ্রদ্ধাভাজন ভাইয়েরা যারা আছেন, যাদের আন্তরিকতার কারণে এসেছি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের ভালোবাসাকে জান্নাত পর্যন্ত কবুল করুক, সকলে বলেন আমিন। স্টেজের মধ্যে আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে এজাম আছেন, বিশেষ করে আমার সিএনজি সিএনজি স্টেশনের যত শ্রমিক ভাইয়েরা আছেন, আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক, আমিন বলবেন না? এদের ব্যবসা, এদের এই কর্মের মধ্যে আল্লাহ বারাকা দান করে দেখ, সকলে বলেন আমিন। আওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতি মাহইয়া ওয়া মামাত ওয়া মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। রব্বুল আলামিন, আউশকান্দি সিএনজি শ্রমিক সংগঠনের উদ্যোগে আজকের পঞ্চম বার্ষিক সুন্নি মহাসম্মেলনটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, যাদের মা বাবা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মাহফিলের উসিলায় মা বাবার কবরগুলাকে আপনি জান্নাতের বাগিচায় রূপান্তরিত করে দেন। ও মালিক, সওয়াবটুকু।
মারা গেছে ভাই।
ও মালিক, সওয়াবটুকু সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। বিশেষ করে অত্র এলাকা থেকে যত মানুষ কবরবাসী হয়ে গেছে, আরশের মালিক যত মানুষ কবরবাসী হয়ে গেছে, নোমান ভাই যাদের কথা বললো, এই সিএনজি স্টেশনের অনেক ভাইয়েরা অ্যাক্সিডেন্ট করে কিংবা অসুস্থ হয়ে ইন্তেকাল করেছে। যত ভাইয়েরা আমার কর্মজীবন থেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমাদের নেক কাজের উসিলায় আমাদের ড্রাইভার ভাইয়ের জীবনগুলোর ওই খারাপ আমলগুলোকে দূরীভূত করে আল্লাহ নেক আমলে পরিপূর্ণ করে কবরগুলাকে আপনি জান্নাতের বাগিচায় রূপান্তরিত করে দেন রব্বুল আলামিন। বিশেষ করে এই ভাইয়েরা যারা কর্মজীবনের মধ্যে আছে, যত সদস্যরা আছে, প্রত্যেকের শ্রমগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আসমানি জমিনি বালা মুসিবত থেকে ভাইদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ প্রত্যেকের জীবনে সুখ শান্তি বারাকা দান করে দেন। বিশেষ করে এই আউশকান্দির যত ব্যবসায়ী ভাইরা আছে, দোকানপাট ব্যবসায়িক ভাইরা আছে, প্রত্যেকের ব্যবসার মধ্যে আল্লাহ আপনি বারাকা দান করে দেন। আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ, যত সদস্যবৃন্দ আছে, সিএনজি শ্রমিক ফেডারেশনের যত ভাইরা আছে, আমার সামনে যিনারা উপস্থিত আছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই মাহফিলটাকে আপনি প্রতি বছরের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। একটা টাকা পয়সা দিয়ে হলেও যে যেইভাবে সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের ধন আর মনগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আগামী রমজানের মধ্যে সবগুলো রোজা রাখার জন্য কবুল করে নেন। আমাদেরকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরে মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ যেদিন আপনি আমাদের জন্য মালাকুল মউত পাঠাইবেন, সেদিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম।